রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে জগন্নাথ দেবের মহা উৎসব। আপনাদের সবাইকে রথ উৎসবে অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকে আমাদের বাড়িতে উৎসব হচ্ছে রথের। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করুন।
আজকে জগন্নাথের রথযাত্রা, হ্যাঁ ফার্স্ট আপনারা সবাই আসেন, দলে দলে যোগদান করেন। আমাদের রথযাত্রা শুরু হয়ে গেছে, অধিবাসের কাল থেকে শুরু হচ্ছে। আজকে প্রথমে বাল্যভোগের অনুষ্ঠানে সব লুচি, সুজি, পায়েস, ক্ষীর, খাজা, গজা সব কিছু নানান রকমের আইটেম করেছে, আর এখনও তৈরি হচ্ছে ভান্ডারিতে। আর আপনারা সবাই মিলে আসেন, এখানে এসে দর্শন করেন।
মন্দিরে যাবে
মন্দিরে বিকেলবেলাতে রথ নিয়ে সবাই মিলে আমরা মন্দিরে পৌঁছাবো, আপনারাও আসেন। হ্যাঁ, নারায়ণ দেবের বাড়িতে।
আর মন্দিরে ভোগ লাগবে নয় দিন বলে।
তারপরে মন্দিরে নয় দিনের ভোগ লাগবে। আপনারা যার যার ইচ্ছা আছে, কামনা আছে, এসে এখানে প্রার্থনা করতে পারেন। জগন্নাথ সবার মনের কামনা পূরণ করবে, কেননা জয় জগন্নাথ সবার জন্য জগতের নাথ। আপনারা আসেন, হ্যাঁ, দেখলে পরে বুঝতে পারবেন জগন্নাথের কি মহিমা আমাদের। জয় জগন্নাথ, রাধে রাধে।
জয় জগন্নাথ, রাধে রাধে। আপনারা সবাই জগন্নাথ দেবকে দর্শন করুন। জগন্নাথ, সুভদ্রা, বলরামজি, ওখানে প্রভুপাদজি আছে, এখানে নান্না ছোটা মোটা সা জগন্নাথ, সুভদ্রা, বলরাম দেব। বুঝতে পারছি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা না। দর্শন করুন আর ভিডিওর থেকে প্রণাম করে আশীর্বাদ নেন। জগন্নাথ দেব সবাইকে যেখা যে যেখান থেকে প্রণাম করবেন উনি সেখান থেকে প্রণাম নেবেন এবং আশীর্বাদ দেবে সবাইকে। এখন বাল্যভোগের আয়োজন হচ্ছে, বাল্যভোগ লাগবে, পরে ভোগ লাগার পরে ভোগ দর্শন করাবো আপনাদেরকে।
এখানে আমার ভাগ্নি আমাকে তিলক পরিয়ে দিচ্ছে।
জয় শ্রীকৃষ্ণ মাতাজি, রাধে রাধে।
এখন সকালে ভোগ আরতি হচ্ছে।
ভোগ আরতি শেষ হওয়ার পরে ভোগের কীর্তন হবে, সকালের ভোগের কীর্তন।
জয় জগন্নাথ। রাধে রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় জগন্নাথ।
তোমরা গিয়ে কি করলে? জয় জগন্নাথ, সুভদ্রা, বলরাম, জয় জয়। সবে বাল্য সেবার ভোগ দর্শন করো।
জয় গোপাল, জয় জগন্নাথ।
বাল্যভোগের প্রসাদ সবার মধ্যে বিতরণ করে দিয়ে সবার শেষে আমিও প্রসাদ নিয়ে বসে গেলাম। প্রসাদ পেয়ে তারপর আমি অন্য কাজগুলো করলাম। এখানে আমি প্রসাদ নিচ্ছি।
এই যে বিকাশ ভাই, বহুত দিন পরে দেখা হয়েছে, কারণ আমি এখন তিনসুকিয়া থাকি। আগে তো এখানে থাকতে প্রায় সময় দেখা হতো, এখন অনেক দিন পরে এসেছি। এখানে মাসি আর মা ভোগ রান্না করছে। রাধে রাধে। আর এদিকে আমার বান্ধবী এখানে হেল্প করছে। আমার আমার বান্ধবী কিন্তু দেখেন, ও কিন্তু আমার বান্ধবী, আমার আর ওর নাম সেম, তার জন্য আমার শাশুড়ি মা বলছে ওর সঙ্গে দোস্তি করতে। এদিকে বাবা রান্না করছে, আর এদিকে মা বাবাকে হেল্প করার জন্য এই যে রাধিকা, তারপর মামি বসেছে বাবাকে হেল্প করার জন্য। রাধে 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 রাধে। এখন চা নিয়ে যাচ্ছি এদিকে সবাইকে দেওয়ার জন্য। এদিকে মাসি মাকে দিয়ে দিয়েছি।
নো চান দাদা, চান।
বিনা চিনি, বিনা চিনি না চিনি?
হুম, ও চিনি ছাড়া খাইবা? দাঁড়াও, চিনি ছাড়া বানাইতেছি।
তুমি এক কাম করো তো,
jhuma,
কি ন
আমার লাগলে একটু ঠান্ডা জল দিয়ে দিও, যাও না।
হুম
কি করতেছিলা?
ফ্রিজের মধ্যে আছে না ঠান্ডা জল, দেখে দাও।
কি
চাটা দিয়ে
আমার তুমি এক কাম করো, দুইটা দুধ নিয়ে তো আমার এখান থেকে।
দাদা নিয়ে নাও বানাই।
না না, একটুকু না।
আর কে খাইব তুমি?
দুই প্যাকেট দুধ নিয়ে এসো আমার লেগে।
আছে ওইখানে
দুধ আছে আছে, নিয়ে আয় না, এখানে আছে প্যাকেট দুধ আছে।
জুস না কোন দুধ, দুধ কইতেছে।
এখন আমি সব বাচ্চাদের গালে রাধে রাধে লাগিয়ে দিচ্ছি, ওরা ভালোবাসে লাগাতে। আমি আর কি করে একজনের গালেই লাগিয়ে দিয়েছিলাম, আর সব বাচ্চারা একসাথে এসে জড়ো হয়ে গেল, আমাকেও লাগিয়ে দাও, আমাকেও লাগিয়ে দাও। তো সবাইকে আমি গালে লাগিয়ে দিলাম, যতগুলো ছোট ছোট বাচ্চা ছিল সবাইকে।
রাধে রাধে হরি বল।
চা চা কই চা।
চা ওই
এখানে এক এক করে সব গোপুরা আসছে, আর সব গোপুদেরকে সুন্দরভাবে আমরা আসনের মধ্যে বসিয়ে রাখছি। আমি বিকাশ ভাইকে দায়িত্ব দিলাম, এই দায়িত্বটা যে যে গপু আসবে সবাইকে তুমি সুন্দর করে আসনে বসাও। এখানে আমার ননদ আর ভাগ্নি দুজনে মিলে জগন্নাথ সুভদ্রা বলরামজিদের জন্য মালা বানাচ্ছে।
এদিকে তো ভোগ লেগেছে, ভোগের আরতি হবে, কীর্তন হচ্ছে। ওদিকে বাবা কতটুকু হচ্ছে চলুন আপনাদেরকে দেখাই। আর আমার খুব সর্দি, মাথা ব্যথা, একদম ভাল লাগছে না, মাথা ব্যথা করছে, চোখগুলো জ্বলছে, শরীরটা ভালো না লাগলে যে কিচ্ছু ভালো লাগে। চলুন দেখাই বাবার কতটুকু হলো। হয়ে গেছে, খালি এখন অন্ন হইব। হ্যাঁ সব হয়ে গেছে, খালি অন্ন। যেখানে পায়েস হয়েছে, এখানে চানার ডাল, এটা তরকারি পটল আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি, এখানে ফ্রাইড রাইস হবে, ফ্রাইড রাইসের সবজিগুলো ভেজে রেখেছি। ওই যে বাবার হেল্পার প্রদীপ দা হেল্প করছে বাবাকে। এখানে কি হচ্ছে? ভাজা।
রাধে রাধে খুব। আর তুমি তাকায়া করো না এদিকে।
ওইখানে মরিচ পাউডার আছে না ঘরের মধ্যে?
হ্যাঁ, মরিচ।
মরিচ পাউডার আছে না?
বাবার এদিকে সব কিছু হয়ে গেছে, খালি অন্নটা হলে হয়ে যাবে। এখন চলুন বল।
হচ্ছে এদিকে কীর্তন হচ্ছে, আর এদিকে বাচ্চাগুলো সব বিছানার উপরে বসে ওরা খেলা করছে। এখানে ভোগ আরতি হচ্ছে, মাসি ভোগ আরতি করছে। আপনারা দর্শন করুন, যে যেখানে আছেন ওখান থেকে প্রণাম করবেন।
এখন দিদির ঘরে প্রসাদ দেওয়া হবে, তার জন্য কাপড়গুলো নিয়ে যাচ্ছি বসার জন্য, বিছিয়ে দেব। সুমিত, আর সুমিত, সুমিত, হ্যাঁ সুমিত, নাও আনছি।
এখানে কাপড়গুলো বিছিয়ে দিলাম আমি আর সুজি সুমিত মিলে, আর বারিন্দাতেও দিয়েছি, আরও কাপড় আনতে গেছে, এই সাইডে দিয়ে দেবো।
জয় জগন্নাথ। এই নারায়ণ জগন্নাথটা আগে দাও।
আপনারা সবাই ভোগ দর্শন করুন, আপনারা সবাই ভোগ দর্শন করুন।
হ্যাঁ দূরে কো।
সত্যি তো, যেই হোক নারায়ণ কইলে উদ্ধার।
এখানে আমাদের জগন্নাথ রথের উপরে উঠবে, তারপরে ভক্তদের সেবা হবে, তারপরে আমরা সবাই প্রসাদ টসাদ পেয়ে তারপর আমরা রশি টেনে রাস্তা দিয়ে যাব হরির নাম করতে করতে। রাধে রাধে রাধে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মা কি জগন্নাথ বলরাম সুভদ্রা মা কি জগন্নাথ বলরাম সুভদ্রা মা কি
জয় জয় জয়।
এই যে এই জায়গাটা
এটা মাত্র ডাকলে এটা দাও। আর এটা পরে আনো না, এটা ঠিক করে লই আগে।
মারতুল আনি আনি আনি।
আনতাছে আনতাছে আনতাছে। তারটা বান্ধা রাখো না, বান্ধা রাখো তো ইয়ে হয়ে যাবে। তারটা তারটা একটু বান্ধো না, তারটা একটু বান্ধো না, না এটা না তো তোমাদের তারটা রইছে যেটা কথা কইছে।
ল মটর লাগে সব বানছি আমি। আমি বাইন্দা দিয়ে দাও, তুই এই মালাটা ঠিক করে দে।
ভাই।
ল
এখন আমরা সবাই মিলে রথের চাকা ধুয়ে দিচ্ছি। ধুয়ে তেল তেল দিয়ে সরি সিঁদুর লাগিয়ে ধান দুব্বা ফুল দিয়ে পুজো করে নিচ্ছি রথের চাকাগুলোকে।
দিলাম। এটা অল্প অল্প ঠেলে দিস, ঠেলে দে। বুঝা, এই মাথাটা অল্প ঠেলে দিলে দিকে, অল্প ঠেলে দিস.
দুব্বা লো থালটা ধরো বৌদি, মেজে বড় বড় জল ঠান্ডা।
রথের চাকা ধোয়ানো হয়ে যাওয়ার পর এখানে সব ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা শুরু হয়ে গেছিল।
সবাই একবার জুড়ে করে রাধে রাধে
রাধে রাধে বলো। ওরা পুরো এই এই দুইটা ছেলে পুরো পেট খালি হয়ে গেছে।
জয় জগন্নাথ সুভদ্রা বলরাম কি জয়। বলো কিছু বলো, বলো কি বলো, समझ में नहीं आया क्या बोला है आपने। সবাই প্রসাদ নেওয়া হয়ে গেছে, এখন লাস্টে আমরা কয়েকজন বসেছি। এখন এটা লাস্ট লাস্ট ব্যাচ চলছে, সবাই খাওয়া হয়ে গেছে। সাড়ে চারটা বাজে, সবাই প্রসাদ নেওয়া হয়ে গেছে। এটা লাস্ট ব্যাচ, আমরা ঘরের মানুষ সবাই বসেছি। প্রসাদ নিয়ে নিই, তারপর আবার কথা হবে। রথ নিয়ে বেরোবো তখন কথা হবে।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখতে পারবেন আমরা জগন্নাথজিকে রথে নিয়ে কিভাবে গোটা তেজু শহরটা ঘুরলাম, সেই ভিডিওটা নেক্সটে আসবে। ততক্ষণ অপেক্ষায় থাকুন। রাধে রাধে। আবার একটা ভিডিওর সঙ্গে দেখা।